আজকে আমরা মিষ্টি তৈরি করতেছি। তো দুধ দেওয়া আছে, দুধ পাউডার দুধ এবং চিনি দেওয়া আছে। এটাকে ভালো করে মানে গলায় নিতে হবে। তো এটা মুড়ি দিয়ে মুড়ি দিয়ে কালো মিষ্টি তৈরি করছি। মুড়িটা পেস্ট করছি মিক্সারে দিয়ে, পেস্ট করার পর পাউডার তৈরি হয়ে পাউডারের মতো হয়ে গেছে। তো ওটা এখন আমি হলো দুধের মধ্যে দিয়ে দিলাম। দুধের মধ্যে দিয়ে দিয়েছি, ওখানে দুধের মধ্যে চিনি দেওয়া আছে, আঠা আঠা হয়ে গেছে একটু। তো দুধের মধ্যে দিয়ে ভালো করে জিনিসটাকে ভালো করে হাতা দিয়ে ভালো করে নেড়ে টেড়ে নিতে হবে।
খাবি?
নিয়ে নেওয়ার পর একটু জল লাগবে, জল দিলাম। হুম, তো জল দেওয়ার পর এটাকে ভালো করে একটু ভালো করে ঘাঁটতে হবে। হ্যাঁ, ঘাঁটার পর
এটা হয়ে যাওয়ার পর
ভালো করে ঘেঁটে নিতে হবে। আর ক্যামেরা যে ধরতেছে সে ক্যামেরা ধরতে পারে না ঠিক মতো, ক্যামেরা ধরতে পারেনি। এই যে ক্যামেরা ধরা ছেলেটা এখানেই আছে, ক্যামেরা ধরতে পারেনি ঠিক মতো। হ্যাঁ, তো ক্যামেরাটা শুধু নড়াচ্ছে। তো এখন আর একটু জল লাগবে, জলটা দিলাম এবং ভালো করে এটাকে নেড়ে ভালো করে, যেহেতু মুড়ি তো মুড়িটা পেস্ট করা হয়েছে, মুড়ি দিয়ে কালো মিষ্টি, তাই না? এই যে মুড়ি দিয়ে মুড়ি এবং দুধ দেওয়া আছে, মুড়ি দুধ এবং চিনি এগুলো দিয়ে ভালো করে কড়াইয়ের মধ্যে আটার মতন করে ভালো করে নেড়ে দেওয়া হচ্ছে। অনেকক্ষণ ধরে করতে হবে এরকম। করার পর এখন জিনিসটাকে নামিয়ে নিব। জিনিসটাকে এখন নামিয়ে নিব। গ্যাসটা অফ করে দিলাম। ও এখন ওটা ঢেলে রাখবো ওখানটায়। এটাকে যখন ঠান্ডা হবে ওটাকে ভালো করে মুড়তে হবে।
হাই দেখো, এখন হলো ভাজা হবে মিষ্টিটা।
ঠান্ডা হয়ে গেলে তারপর পাউডার দুধ দিয়ে আবার একটু মুড়তে হবে, ভালো করে মাখতে হবে।
হ্যাঁ।
পাউডার দুধ দিয়ে মাখার পর তারপরে গোল গোল করতে হবে। আর ওটা কড়াই রেখে দিলাম, কড়াইটা পরে মাজতে হবে। আর এখন এটা পাউডার দিয়ে এটাকে ভালো করে মেখে নেবো। মেখে নেওয়ার পর এই যে শিরা তৈরি, শিরা তৈরি করতে দিয়ে দিলাম, চিনি দিয়ে শিরা,
এখানে এখানে এখানে
চিনি এলাচ দিয়ে শিরা। আর এদিকে মাখা হয়ে গেছে। এই যে গোল করছি, গোল করা
আমাদের মিষ্টি কমপ্লিট, कालो मिष्टी, कालो रसमलाई कंप्लीट हो गया।
দেখো কীরকম গোল করছি।
इसके बाद हम लोग जब खाऊंगा ना तब देखना, ठीक है।
হাতের মধ্যে একটু ঘি নিয়ে নিয়েছিলাম।
उसके बाद वो, वो ठंडा ठंडी के लिए रखना पड़ेगा।
হয়ে গেছে আমার গোল করা সবগুলো কমপ্লিট, সবগুলো কমপ্লিট।
হ্যাঁ বাস, দেখো।
এখন ভাজবো এগুলো, কালো করে ভাজা হবে এগুলো।
না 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 দাদা, তুমি খুলবে না, না
যেহেতু কালো মিষ্টি তাই জন্য কালো করে ভালো করে মেখে ভেজে নেবো।
দাদা ভালো তো শিখলি।
সেই সেন না সেন না সেন না। হুম, এটা।